মনিরামপুরে চলে এসেছি আমরা তাঁত পুজো উপলক্ষে। তো চলো দেখা যাক আমরা কতগুলো ঘুড়ি এখানে লুটতে পারি। আমরা ওড়াতে আসিনি, কিন্তু লুটতে এসেছি। দুটোই আলু খেত দেখতে পাচ্ছ, আলু খেতে সব ছুটোছুটি করছে। ওখানে একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে লগা নিয়ে। ছিঁড়ে দিল,
ছিঁড়ে দিলি তুই?
ঠিক আছে, বাদ দাও বাদ দাও বাদ দাও, ঠিক আছে নে, আর করবি না। এইটা লোটে, এইটা লোটে, এইটা লোটে যাচ্ছে। লগাটা আমি লুটে দিচ্ছি দে।
তো ফাইনালি ছোটো ভাইয়ের থেকে লগা নিয়ে ছোটো ভাইকে আমি একটি ঘুড়ি লুটে দিলাম। তারপরে ছোটো ভাইকে লগাতার ফেরত দিয়ে আমি বেরিয়ে গেলাম আবার অন্য জায়গায়। তো বন্ধুরা এখানটা একটু দেখো, আকাশটা কত সুন্দর লাগছে।
কাকা কাছে কাছে এলে আমরা লুটবো তো?
একদম একদম।
হ্যাঁ, এগুলো করলে
কটা পেলি রে? কটা পেলি? হ্যাঁ, এরা এখানে অনেক ঘুড়ি লুটে নিয়েছে। কটা হয়েছে বন্ধু?
অনেক কটা হয়েছে,
অনেক হয়ে গেছে। আমরা আগে এলে অনেকগুলো পেতাম বল।
হুম, ছাইকে তো শালা হনুমান মুখা।
লজ্জা হচ্ছে কেন বলো? যা পারবে।
আজকে আমার মন ভালো নেই।
তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটু সামনের দিকে চলে এলাম।
ঠাকুমা এখানে কি নামা? ঠাকুমা নামা যাবে ওইদিকে,
না? সোজা যাও, সোজা ওদিকে যাও। এখানে ফসলে কেউ দাঁড়ায় লাঠি এসে চার ভ্যান, লাঠি এসে চার ভ্যান, চলে যাও ওইদিকে।
মানে নামলি লাঠিতে মারছে তাই তো? চার চার ভ্যান লাঠি এসে গেছে এখানে। চলো। তো মোটামুটি আধ ঘন্টা খাটার পর লাল ফাল খেয়ে একটা ঘুড়ি লুটলাম আমি।
তো ওখানে ঘুড়ি পাচ্ছিলাম না বলে আমরা আবার লোকেশন চেঞ্জ করে অন্য জায়গায় চলে এলাম।
হাঁপে গেছি। কটা ঘুড়ি হয়েছে? চারটে কালেকশন হয়ে গেছে আমাদের। আর একটা দুটো লুটলেই বাড়ি পালাবো।
नशे से चढ़ गई कुड़ी, नशे से चढ़ गई, नशे से चढ़ गई। बसंत जैसे धुल तक जैसे धुल की तरह प्यार का सीमेंट जैसे की फर्क जैसे जाए सदियों से कर जैसे जुबान पे चढ़ गई।
যে বেশি জোর দেখাতে পারছে সেই জিতে নিচ্ছে। বাচ্চাদের থেকে কেড়ে নিয়ে নিচ্ছে অনেক ঘুড়ি। আমিও নিয়েছি একটা, আমি একটা নিয়েছি, কিন্তু তাকে আবার দিয়ে দেবো আমি। ফাইনালি গাইস অনেক কষ্টের পর আমরা সাতটা ঘুড়ি এখানে কালেক্ট করেছি। তো এইভাবে এরকম মজাদার মজাদার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Tata, bye bye.